I'll be always thankful to Param, কারণ পরমকে আমরা খুব কম টাইমের মধ্যে আমরা অ্যাপ্রোচ করেছিলাম, and so sweet of you, Param, your way or your thinking on this film.
Dev আর আমি কয়েকদিন ধরে কথা বলছি একসাথে কাজ করার ব্যাপারটা নিয়ে, 2-3 মাস ধরে কিছুতেই সময়টা ওয়ার্কআউট করছিল না।
2-3 মাস ধরে কথা চলছে।
এইটার ক্ষেত্রে দেব যখন আমাকে প্রথম লিখে পাঠায় যে এইটা হচ্ছে বিষয়, তুমি একটু ভেবে দেখো, আমি জানি তুমি খুব ব্যস্ত, কোনোভাবে সময় বার করা যায়। এবং তারপরে যেহেতু দেব আছে প্রজেক্টটার সঙ্গে, কমলদার মতো নাম জড়িয়ে আছে, আমি অত্যন্ত সত্বর গিয়ে কমলদার সঙ্গে দেখা করি। তবে তার আগে অবধি কিন্তু এটা কোনো ধারণাতেই ছিল না যে ব্যাপারটা আসলে এতটা বড়। মানে কমলদা আমাকে মোটামুটি ন্যারেট করার পরে আমি ওই প্রত্যাশা নিয়ে কিন্তু যাইনি ইনিশিয়ালি। আমি ভেবেছিলাম একটা ঠিক আছে ইন্টারেস্টিং লাগবে, সাইবার ক্রাইম ইত্যাদি। কমলদা শেষ করার পর আমি কমলদাকে একটাই কথা বলি, কমলদা এটা তো ম্যাগনাম ওপাস অ্যাকচুয়ালি। অ্যান্ড কমলদা স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হ্যাঁ বললেন, তার বেশি কিছু না। তো অনেক রকম ছবি আমরা করি, আমি নানা ভাষায়, খুব ইন্টারেস্টিং কাজ হয় হচ্ছে চতুর্দিকে। একটা জিনিস আমাদের মতো যারা আমরা, দেব ফিউচারিস্টিক বলছে, আমি ফিউচারিস্টিক না বলে আমি প্রেজেন্টিস্টিক বলি আমার মনে হয়, because এটাই বর্তমান অ্যাকচুয়ালি। আধুনিক বিষয় নিয়ে ইন্টারনেটে যা কাজ হচ্ছে বা সিনেমায় যা কাজ হচ্ছে বিদেশে, সেগুলো দেখা দেখি করার একটা অভ্যেস থেকে এটুকু বলতে পারি যে এরকম একটা বিষয় নিয়ে এক্ষুনি কোনো কাজ কিন্তু সাম্প্রতিক সময়ে আমি শুধু বাংলা না, আমি হিন্দিতেও মানে ন্যাশনাল সিনেমাতেও দেখিনি। আরেকটা জিনিস যেটা সব থেকে বেশি আমাকে এক্সাইট করে সেটা হচ্ছে যে আমরা অনেকভাবে সারাক্ষণ চায়ের দোকান থেকে শুরু করে নিজেদের আভ্যন্তরীণ আড্ডায় আমরা সারাক্ষণই রাজনীতি নিয়ে কথা বলি, যেটা আমরা বুঝতে পারি না, যেটা রানা একটু বলার চেষ্টা করছিলেন আমার মনে হয়, সেটা হচ্ছে বর্তমান সময়ে রাজনীতি কিন্তু আসলে ইন্টারনেট। এই ইন্টারনেট বা ডার্ক ইন্টারনেটের জন্য বা ডার্ক ওয়েবের জন্য কিন্তু সরকার পড়ে যাওয়া থেকে শুরু করে, এটা আমাদের সরকারের কথা বলছি না, আমি বড় বড় দেশ বলছি সারা পৃথিবী থেকে, সেই সরকার পড়ে যাওয়া থেকে শুরু করে এসপায়নেজ বা গুপ্তচরবৃত্তি থেকে শুরু করে যাদের আমরা আপাত দৃষ্টিতে শত্রু বলে মনে করি তারা যে আসলে মিত্র হতে পারেন, বা আপাত দৃষ্টিতে মিত্র বলে মনে করি তারা যে শত্রু হতে পারেন, এই পুরো জিনিসটা একটা অদ্ভুত ম্যাট্রিক্স। এটাই আসল বর্তমান পৃথিবীর রাজনীতি। সেটা নিয়ে যে একটা কাজ হচ্ছে এবং সেটার যে আমি একজন ভীষণ গুরুত্বপূর্ণ সদস্য বলে নিজেকে মনে করছি, এটা ভেবে আমার খুব আনন্দ লাগছে। And I'm really, really looking forward to the experience of making this film together with this wonderful, wonderful team. Thank you very much for the opportunity. Thank you.
টলিউডের সব আপডেট আর লেটেস্ট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন Tollywood Tadka আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।